আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি ডিজাইনের মধ্যে চারটি কালার নিয়ে আসছে আর সম্পূর্ণ হাতের কাজ করে। এগুলো ফুল কটনের মধ্যে থাকবে। অল ওভার কিন্তু আমরা এখানে মিররের কাজ করা পাচ্ছি, প্লাস হচ্ছে এগুলো গিট্টু সুতোর কাজ করা। এটা সম্পূর্ণ হাতের কাজ করা একটা থ্রি পিসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। আগামীকাল শুক্রবার শোরুমে আসলে আজকের দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্যই। তো সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু আমি দেখিয়ে দিব আপনাদেরকে। পুরো ড্রেসটা কিন্তু হাতের কারচুপের কাজ করা থাকবে। তো প্রথমে আপনাদেরকে ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি। হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, কালারটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডলার মিররের কাজ করা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে গিট্টু সুতোর কাজ করা। এটা সম্পূর্ণ হাতের উপরে কাজটা করা হয়েছে। আর সম্পূর্ণ বডিতে রয়েছে এখানে কারচুপের কাজটা। দেখুন কত নাইসভাবে গলার ডিজাইনটা করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টের সাথে স্লিভসের কাপড়টা রানিং পাবো ফুল কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে থাকবে। আর এ হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। একেবারেই পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভেল একটা কালেকশন। শুক্রবারের একটি স্পেশাল আপডেট কালেকশন নিয়ে আসছি। ফেব্রিক্সটা ফুল কটন ফেব্রিক্সের মধ্যে পাবো। সালোয়ার থাকবে হচ্ছে সফট কটন ভয়েলের মধ্যে, আর দোপাটাটা সুন্দর দোপাটা পাবো। ভিউয়ার্সরা, পূর্ণিমা শাড়ির যত ধরনের আপডেট কালেকশন আছে কন্টিনিউ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকেও কিন্তু আপনারা দেখতে পারতেছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল, একেবারে আপডেট ডিজাইন। দেখুন এটা মাস্টার্ড কালারের দোপাটাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো পার্পেল বেগুনি কালারটা। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য হাতের কাজ করা থ্রি পিসের কালেকশন, একেবারে সফট এবং হ্যান্ডলুম থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এই যে ডিজাইন দেখুন ড্রেসের, কত সুন্দর ডিজাইন। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা এবং গলার কাজটা একটু দেখাই দিই। এ হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে, গিট্টু সুতোর কাজ করা। ফুল বডিতেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বিশাল দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো এস ব্ল্যাক কন্ট্রাস্টটা। মাত্র আটশো টাকায় আজকে দেখানো কালেকশনটা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। যারা কটনের মধ্যে একটু হাতের কাজ করা ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু আজকের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো একেবারে সেরকম কাজ করা থ্রি পিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেরকম কাজ করা থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা অনেক সুন্দর, ফুল কারে ডিজাইন করা। এই যে দেখুন, এ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে এই যে এটা সুন্দর আছে, এটা মেজেন্টা কালারটা থাকবে। ওয়াও, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার আজকে বাদ দিতে পারে না, প্রত্যেকটা কালার এক একটা যে এক একটা সুন্দর থাকবে। এটা মেজেন্টা কালারটা থাকবে। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। প্রত্যেকটা আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে, ডিজাইনার থ্রি পিস। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো টাকা করে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।